আমি আজকে নানুরের মায়েদের ভাইদের অনুরোধ করব যে 2011-র আগে সিপিএমের যে অপশাসন, সিপিএমের যে চোখরাঙানি, সিপিএমের যে সন্ত্রাস, হারমাত বাহিনীদের দাপাদাপি, আপনারা চোখরাঙানিকে উপেক্ষা করে 2011 সালে পরিবর্তন এনেছিলেন। আর আপনাদের ভোট 13ই মে, যেই 13ই মে 2011 সালে বাংলার মাটিতে বাংলার মানুষ পরিবর্তনের প্রথম সরকার প্রতিষ্ঠিত করেছিল। আমি আপনাদের মাথায় রাখতে বলবো যে আগামী 13ই মে যখন ভোট দিতে যাবেন, সিপিএমের ওই হারমাত বাহিনীদের অত্যাচারের কথাটা মাথায় রেখে যাবেন। তার কারণ আজ সিপিএমের হারমাদরাই লাল জামা পাল্টে গেরুয়া বস্ত্র ধারণ করে কাস্তে হাতুড়ির পতাকা ছেড়ে হাতে গেরুয়া পতাকা নিয়ে মানুষকে বিভ্রান্ত করতে আর বীরভূমকে অশান্ত করতে নেমেছে। আমি আপনাদের মনে রাখতে বলবো, 2000 সালের 27শে জুলাই এই নানুর বিধানসভার অন্তর্গত সুচপুর গ্রামে কিভাবে তৃণমূল কংগ্রেসের 11 জন সমর্থককে নৃশংস নির্মমভাবে তৎকালীন সিপিএমের হারমাত বাহিনী হত্যা করেছিল, আমরা সেই দিনগুলি ভুলে যাইনি।